শুক্রবার মুক্তি পাচ্ছে maanasi sinha পরিচালিত প্রথম ছবি এটা আমাদের গল্প। এই ছবি তৈরি করতে গিয়ে বেশ সমস্যায় পড়েছিলেন পরিচালিকা। maanasi সিনহার বিরুদ্ধে কয়েক লক্ষ টাকা নয়ছয় করার অভিযোগ করেন ছবির প্রথম সহপ্রযোজক দীপঙ্কর বন্দ্যোপাধ্যায়। সে সময় ছবির মূল প্রযোজক ছিলেন শর্মিষ্ঠা ঘোষ। এই পর্বেই টাকা তছরূপের অভিযোগে জর্জরিত হন পরিচালিকা maanasi sinha। বিতর্ক কাটিয়ে পরের ছবি প্রযোজনার দায়িত্ব নেয় দাগা প্রোডাকশন। ছবি মুক্তির আগেই একটি প্রেস মিট করে সম্পূর্ণ বিষয়টি খোলসা করলেন অভিনেত্রী নিজেই। অভিনেত্রী হিসাবে বারবার দর্শকদের মন জয় করেছেন তিনি, কিন্তু পরিচালকের আসনে বসতেই বিপত্তি আসে তার জীবনে। বহুবার ছবিটি বন্ধ হয়ে যাওয়ার পরিস্থিতিও তৈরি হয়। প্রথমে টাকা নয়ছয়ের অভিযোগ করেন দীপঙ্কর বন্দ্যোপাধ্যায়। এরপর ছবির প্রথম পোস্টার প্রকাশ্যে আসার পর ছবির স্থগিতাদেশের চেষ্টা করেন তিনি।
যা ফেস করেছি আমরা এই পরিস্থিতিটা নিয়ে, তাতে আমরা বুঝতে পেরেছি যে বড্ড শক্ত একটা রাস্তা, মানে ভীষণ পায়ে বারে বারে কাঁটা বেঁধে। আমার মায়ের আশীর্বাদ আছে মাথার ওপর, কেউ যেন কোনোদিন বলতে না পারে যে মণিদীপা রায় যে মেয়েটাকে তৈরি করে ছেড়ে দিয়ে গেছেন সে একজন জোচ্চোর। না, একদমই নয়। এবং আমার সঙ্গে আজ অবধি যারা যারা শত্রুতা করেছেন, যারা যারা চেয়েছেন এই ছবিটা বন্ধ হয়ে যাক, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
maanasi sinha অভিযোগ করেন তার সই জাল করা হয়েছে। তিনি দীপঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মঙ্গলবার দীপঙ্করকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার তার 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। অবশেষে 26শে এপ্রিল মুক্তি পাচ্ছে maanasi sinha পরিচালিত প্রথম ছবি এটা আমাদের গল্প। News time.